নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বুক প্রপোজাল, কলমে দেবিকা সাহা। অকালে বৃষ্টির সাথে সাথে আজ শুভ্রার মনটাও বিষাদে পূর্ণ। চোখের জলটা বাঁধ মানছে না কিছুতেই। বিকালে বাড়িতে এসে সেই যে নিজের ঘরে ঢুকে দরজাটা বন্ধ করেছে মেয়েটা, তারপর থেকে এখন ৯টা বাজতে যায়, এখনও পর্যন্ত একবারের জন্য দরজাটা খোলেনি মেয়েটা। এর মাঝে ওর মা এসে কয়েকবার ডেকে গেছে, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অজুহাতে ব্যাপারটাকে এড়িয়ে গেছে শুভ্রা। এর মাঝেই বেশ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে বাইরে। অকালের বৃষ্টি খুব একটা খারাপ লাগে না, বৃষ্টির সাথে সাথে বেশ ঠান্ডা পড়েছে বাইরে। শুভ্রার ঘরে লাগোয়া যে ব্যালকনিটা রয়েছে ওখানে এসে দাঁড়ালো মেয়েটা। না চাইতেও শঙ্খর বলা কথাগুলো বারবার মনে চলে আসছে। আচ্ছা, আমার জন্য সায়ন দাদা কি খুব কষ্ট পেল? খুব অপমানিত হলো আমার জন্য? কিন্তু আমি তোকে কষ্ট দেওয়ার জন্য কিছু করিনি, ও তো আমাকে ভুল বুঝছে। তবে কিছু ভুল তো আমারও আছে। সবাই না ঠিকই বলে পড়াশোনার বাইরে আমার কোনো বাস্তব বুদ্ধি নেই, নইলে আমি এসব কী করে বসলাম? নেহা দিদির সাথে সায়ন দাদার বিয়েটা আটকানোর জন্য আমি কত কিছু করলাম, প্র্যাঙ্ক কল, কৌস্তভকে দিয়ে নাটক, আরও কত কিছু। এগুলোর কি সত্যিই কোনো দরকার ছিল? পুরো ব্যাপারটা একটা হাসির খোরাক হয়ে গেল। আমার সত্যিই কোনো বাস্তব বুদ্ধি নেই। আমি অভিমান করে বসে আছি যে সায়ন দাদা আমার কাছে নিজের পরিচয় দিল না বলে, কিন্তু আমিও তো সায়ন দাদার কাছে আমার পরিচয়টা নিয়ে যাইনি। আমিও তো ওকে গিয়ে বলিনি যে আমি তোমার শুভ্রা। না, অনেক হয়েছে। আমি সায়ন দাদার কাছে গিয়ে বলবো যে আমি তোমায় চিনতে পেরেছি। ভুল যখন আমি করেছি তখন সেটাকেও শুধরে আমিই নেব। কোনো মিথ্যে থাকবে না, কোনো আড়াল আবদাল থাকবে না। আর মনের মাঝে পরের কথা আসতেই আবারও চোখ দুটো ঝাপসা হয়ে গেল মেয়েটার। না, আমাকে শক্ত হতেই হবে। এত অনুভূতি প্রবণ হলে চলবে না। আমি থাকবো না সায়ন দাদার জীবনে, আমি কখনোই ওর যোগ্য না। সকাল সকাল সামনে গেটের কলিং বেলটা বেজে ওঠা একটু অবাক হলো শঙ্খ। আরেকবার ঘড়ির কাঁটায় চোখটা বুলিয়ে নিল ছেলেটা। না, ভুল তো হচ্ছে না, সত্যি তো এখন ঘড়ির কাঁটায় সকাল 7টা। এত সকাল সকাল আবার কে আসতে গেল? ওদিকে মাও আজ বাড়ি নেই, আমাকেই দরজাটা খুলতে যেতে হবে। কথাটা মনে করতে একটা বিরক্তিসূচক চিহ্ন ফুটে উঠল শঙ্খর মুখে। শীতের সকালে ব্ল্যাঙ্কেটটা ছাড়তে হলে এমনটাই হয়। ঘুম ঘুম চোখে দরজাটা খুলে উল্টো দিকের ব্যক্তিটাকে দেখে চোখের ঘুম এক নিমিষেই ছুটে পালালো।
একটু সরে দাঁড়ালে ভালো হয়, আমি ঘরে ঢুকবো, আন্টির সাথে আমার দরকারি একটা কথা আছে। শঙ্খর দিকে না তাকিয়েই কথাটা বলল শুভ্রা। কি মনে হতে শঙ্খ নিজেই একটু সরে গিয়ে শুভ্রাকে ঘরের ভিতরে আসতে দিল। ঘরে ঢুকেই কয়েকবার আন্টি আন্টি বলে চন্দ্রিমা দেবীকে খোঁজার চেষ্টা করছিল মেয়েটা, কিন্তু তাতে যখন কোনো ফল হলো না তখন এদিক ওদিক একটু তাকিয়েই খুঁজতে লাগলো ওর আন্টিকে। তুমি কি করতে চাইছো একটু বলবে? দেখছেন না আমি আন্টিকে খুঁজছি, আর বলবো তো অবশ্যই, ইনফ্যাক্ট বলার জন্যই আমি এসেছি। আগে আন্টিকে আসতে দিন, আন্টির সামনেই বলবো না হয়। কথাটা বলেই আবার আন্টি আন্টি বলতে বলতে রান্নাঘরের দিকে এগিয়ে গেল মেয়েটা। অদ্ভুত মেয়ে তো, আমাকে একবারের জন্য বলার সুযোগই দিচ্ছে না যে মা বাড়ি নেই। দুরন্ত এক্সপ্রেসের মতো এদিক ওদিক ঘুরেই যাচ্ছে, পিকুলিয়ার। কথাগুলো ভেবে নিয়ে একটু বড় বড় চোখ নিয়ে সামনের দিকটাতে তাকিয়ে পাশের সোফাটার ওপর গিয়ে বসলো ছেলেটা। মিনিট পাঁচেক পর এদিক ওদিক ঘুরে যখন আন্টিকে খুঁজে পেল না, তখন আরেকবারের জন্য শঙ্কর সামনে গিয়ে দাঁড়ালো শুভ্রা। বলছি যে আন্টি কি বাড়িতে নেই? না মানে এতক্ষণ ডাকছি তার কোনো সাড়া পাচ্ছি না, তাই জিজ্ঞেস করলাম। না বাড়ি নেই। কি আন্টি বাড়ি নেই? সেটা এতক্ষণ আপনি আমাকে বলেননি কেন? আমি কোথায় সারা বাড়ি খুঁজছি আর আপনি? আমাকে দোষ দিয়ে লাভ নেই, আমি অনেকক্ষণ ধরে অনেকভাবেই তোমাকে বলার চেষ্টা করছি, কিন্তু তুমি বলতে দিলে তো, কিন্তু তুমি তো শুনবে না। নিজের ভুলটা বুঝতে পেরে শুভ্রা আর খুব বেশি কথা বাড়ালো না, একটু গলা ছেড়ে পরের কথাটা বলতে শুরু করলো। ঠিক আছে আন্টি বাড়ি নেই তো আমার ইম্পর্টেন্ট কথা তো আপনাকেই শুনতে হবে। আমি জানি যে আপনি খুব ব্যস্ত মানুষ, হাতে সময় নেই, তবুও আমার কিছু করার নেই, আপনাকে শুনতে হবে। জোর করে নাকি? হ্যাঁ বলতেই পারেন। এবার আমি আসল কথায় আসি। আমি খুব ভালো করেই জানি যে এই শঙ্খ স্যার বাদেও আপনার একটা পরিচয় আছে, আর যে পরিচয়টা আমার খুব কাছের, বলতে পারেন সব থেকে কাছের। সে যাই হোক, আপনি কেন নিজের পরিচয়টা আমার কাছে লুকোতে চাইছেন সেটা আমি জানি না, যদিও বা এখন আমার কাছে এটা জানার দরকার নেই, এটা এখন আউট অফ সিলেবাস। আমি শুধু জানি আপনি আমার ছোটোবেলার সেই প্রিয় বন্ধুটি, আমার সায়ন দাদা, যে কিনা আমার কাছে একটা ছুটির বিকালের মতো, একটা খোলা হাওয়ার মতো, একটা উপন্যাসের মতো। কিন্তু আমি এটাও জানি যে সেই সায়ন দাদা এখন একটা আলাদা একটা মানুষ, যে খুব বাজে একটা মানুষ, যে শুধুই আমাকে কষ্ট দেয়, ইচ্ছে করে আমায় কষ্ট দেয়, আমাকে চিনতেই চায় না, আমাকে চিনতে অস্বীকার করে। শুনুন, ছোটোবেলায় যদি জানতাম না যে আপনি বড় হয়ে এরকম একজন তৈরি হবেন, তাহলে খুব করে বকে দিতাম তখন। কিন্তু ওই যে ব্যাড লাক, এখন তার বকতে পারবো না। আমার আবার সম্পর্কে স্যার বলে কথা, বকা খেলে যদি রেগে গিয়ে আমার ইন্টারনাল মার্কসটা কমিয়ে দেয়। না বাবা, দরকার নেই, মার্কসের সাথে কোনো স্যাক্রিফাইস না, গোল্ড মেডেলটা পেতে হবে। আপনি তো আবার জানেন যে পড়াশোনাটা ছাড়া কিছু চিনি না, তাই ওটার সঙ্গে কম্প্রোমাইজ করতে পারবো না, টিপিক্যাল পড়ুয়া বলে কথা। এবার আসি পরের কথায়। শুনুন, আমার সেই ছোটোবেলার বন্ধুটি কখনো কল্পনায় কল্পনায় আমার বড়বেলার ভালোবাসা হয়ে উঠেছিল, সেটা আমি নিজেও জানতাম না। কিন্তু কী আর করা যাবে, সত্যিটাকে তো আর অস্বীকার করা যাবে না। তার মধ্যে একটা পয়েন্ট আছে, যদি জানতাম সে বড় হয়ে আমার সাথে পায়ে পায়ে ঝগড়া করার মতো একটা পাবলিক তৈরি হবে, তাহলেও ভুলে প্রেমে পড়তাম না। কিন্তু ওই যে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, আমারও সেই অবস্থা, ছাড়লো না। আমি তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারি না যে আমার সেই ভালোবাসা মানুষটার সঙ্গে অন্য কারোর বিয়ে হচ্ছে, আর যার সাথে বিয়ে হচ্ছে সেও আবার নাকি আমারই দিদি। দিদিকে তো বোন হিসাবে বাধাও দিতে পারি না, অন্যদিকে নিজে ভালোবাসা মানুষটাকে অন্য কারোর হতেও দিতে পারি না। তাই এইটুকু আমাকে করতেই হতো, আমার জায়গায় যে কেউ এটা করতো। কালকে অবশ্য আপনার ওই ফ্রিতে বকাটা খেয়ে ভেবেছিলাম যে খুব বড় ভুল করে ফেলেছি, কিন্তু না, একেবারেই না, কোনো ভুল করিনি আমি। প্রেমে যখন পড়েছি বস, এটুকু তো রিস্ক তো নিতেই হবে। তবে হ্যাঁ, আমি এটাও জানি যে আপনি আমায় পছন্দ করেন, ইনফ্যাক্ট আমার দরকারও নেই এরকম একটা বদমেজাজি লোকের সাথে থাকা। আমি জাস্ট আমার কথাটা বলে দিলাম, ভাববেন না যে আমি হ্যাংলার মতো আপনার কাছে এসে আমার ভালোবাসা বিক্রি করছি। একটা কথা আছে জানেন তো, সম্পর্কটা না থাকুক কিন্তু সংযোগটা যেন থেকে যায়। যদি ছোটোবেলার পর আপনার সাথে আমার সংযোগটা থাকতো, তাহলে তো জানতে পারতাম যে আপনি কতটা বাজে ছেলে তৈরি হয়েছেন, মোটেও প্রেমে পড়তাম না তাহলে। কী আর করবো বলুন, আমার তো তখন বুদ্ধি অত ছিল না যে আপনার নাম্বারটা নিয়ে রাখবো। আমার মাও এই বিষয়ে আমাকে হেল্প করেনি। কিন্তু হ্যাঁ, আমি যখন মা হব না, আমি যদি দেখি যে আমার ছেলে বা মেয়ে কাউকে পছন্দ করছে, তাহলে দায়িত্ব নিয়ে তাদেরকে সেটেল করিয়ে দেবো। আর যাই হোক, আমার মতো এভাবে কষ্ট পেতে দেবো না। এবার আমার লাস্ট কথায় আসি। শুনুন, আমার যা বলার ছিল বলা হয়ে গেছে, আপনিও নিশ্চয়ই শুনে নিয়েছেন। আমি কিন্তু আপনার একজন স্টুডেন্ট, এই কথাটা যেন মনে থাকে। আমার এই কথাগুলো শুধু যদি মানে কথাগুলো শুনে যদি আপনার খারাপ লাগে বা রাগ হয়, হতেও পারে, আমি বলছি না যে হবে না, কিন্তু আমি এর জন্য আপনাকে সরি বলবো না কিছুতেই। আমি শুধু বলবো এর এফেক্ট যেন আমার মার্কসে না পড়ে। দাঁড়ান, এর ব্যবস্থা আমি করে এনেছি। কথাটা বলেই কাঁধে থাকা ব্যাগটা থেকে একটা ফাইল বের করে শঙ্কর হাতে ধরিয়ে দিল শুভ্রা। এর মধ্যে অ্যাসাইনমেন্ট লেখা আছে, আপনি বরং এই অ্যাসাইনমেন্টগুলোকেই এক্সপ্লেনেশন লেটার হিসেবে ধরে নিন, ঠিক আছে? তবে হ্যাঁ, এর যদি আপনি আবার ইন্টারনাল মার্কসের ওপর তোলেন, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, I promise, পাক্কা প্রমিস। এতগুলো কথা এক নিঃশ্বাসে বলে এবার একটু থামল শুভ্রা। তবে এই মুহূর্তে শঙ্খর অবস্থাটা দেখার মতো। ড্যাব ড্যাব চোখে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে শুভ্রার মতো, যেন মনে হচ্ছে অষ্টম আশ্চর্য কিছু দেখলো বা শুনলো। ওকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে শুভ্রা নিজেও একটু থতমত খেয়ে গেল। একটু ঢোক গিলে শঙ্খর দিকে তাকালো। কি হলো, এভাবে তাকিয়ে আছেন যে, ভূত দেখলেন নাকি? না, পেতনি। কথাটা বলে আবারও অবাক চোখে শুভ্রার দিকে তাকিয়ে রইল ছেলেটা।
গালে হাত দিয়ে এক দৃষ্টিতে শুভ্রার দিকে তাকিয়ে আছে তানিয়া। আসলে এতক্ষণ শুভ্রার কাছে যা সব কথা শুনল তাতে একেবারেই ঘেটে গেছে মেয়েটা। এও সম্ভব? কিরে, ওভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? না মানে ভাবছিস যে তুই কতটা ডেঞ্জারাস? হ্যাঁ রে, তুই সত্যি সত্যি স্যারকে এসব কথা বলে আসলি? আর তার থেকেও বড় কথা, তুই ওই অ্যাসাইনমেন্টগুলো এক্সপ্লেনেশন লেটার হিসেবে স্যারকে দিয়ে এলি? তো তোর কি মনে হচ্ছে আমি সকাল সকাল তোকে গল্প বানিয়ে বলছি? তানিয়ার করা প্রশ্নটাতে একটু রেগে গিয়ে উত্তরটাকে দিল শুভ্রা। না না, তা কেন হবে? আমি ভাবছি এই ধরনের প্রপোজালটাকে ঠিক কী বলে। না মানে তুই একটা বিষয় ভেবে দেখ, তুই কিন্তু স্যারকে প্রপোজই করে এসেছিস, কিন্তু এইরকম প্রপোজাল আগে তো কখনো শুনিনি, তাই ঠিক কী ভাষায় সম্বোধন করা যায় সেটাই তো বুঝতে পারছি না। Assignment proposal. কিরে তানিয়া, নামটা কেমন? পড়াকু ব্যক্তিদের প্রপোজালও এরকম ধরনেরই হয়। কিরে শুভ্রা, ঠিক বললাম তো? সামনে কৌস্তভকে দেখে শুভ্রার সুপ্ত রাগটা যেন কয়েক গুণ বেড়ে গেল। তুই তুই এখানে কি করছিস? যা না গিয়ে তোর ওই ক্রাশের সাথে গল্প কর, আমার ধারে কাছে একদম আসবি না। ক্রাশ? কি ক্রাশ? কেন? আমার দিদি ভাই যে কিনা তোকে ওই তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ড বলেছে। তুই জানিস কালকের ওই ঘটনার জন্য আমি কতটা বকা খেয়েছি? আমার কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না। এই শুভ্রা, বকা খেয়েছিস তো কী হয়েছে? আজ তো আবার ওই বকার ঋণ সুদে আসলে ফেরত দিয়ে এসেছিস, স্যারকে প্রপোজ করে এসেছিস। ও মাই গড, আমি তো আর ভাবতেই পারছি না। এই তোর কথাগুলো শোনার পর স্যার কি বলল? কিচ্ছু বলেনি। নামেই বড় বড় লেকচার দেয়, কাজের বেলায় কিচ্ছু না, চুপচাপ আমার কথাগুলো শুনলো শুধু। অদ্ভুত। এই শোন, আমার না ভালো লাগছে না আজকে আর ক্লাস করতে, আমি বাড়ি চললাম। কথাটা বলেই পাশে থাকা ব্যাগটা নিয়ে ওখান থেকে বেরিয়ে গেল শুভ্রা। এই শুভ্রা, নেক্সট ক্লাসটা শঙ্খ স্যারের আছে, তুই তাও ক্লাস করবি না? যা, এই তো চলেই গেল। যেতে দে তানিয়া, বুঝতে পারছিস না প্রেমের গাড়ি চলতে শুরু করেছে এখন, অসময়ে রাগ, অভিমান, আনন্দ, দুঃখ কত কিছু হবে। সকালের পর থেকে শঙ্কর সঙ্গে আর কথা হয়নি শুভ্রার। ওই যে একেবারে অতগুলো কথা বলে দিয়েছিল, তারপর ছেলেটাও কেমন হাঁ করে তাকিয়েছিল ওর দিকে, মনে হচ্ছিল যেন পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিসটাকে দেখে ফেলেছে। শুভ্রা মনে মনে চাইছিল যে শঙ্খ কিছু বলুক, কিন্তু সে গুড়ে বালি। কথাগুলো শুনে চুপচাপ সোফার উপরে বসে পড়েছিল ছেলেটা। তারপর পাশের টেবিলের উপরে রাখা জলের বোতল থেকে ঢকঢক করে জল খেয়ে আবার কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল শুভ্রার দিকে। এই তাকানোর কোনো মানেই না শুভ্রার মাথায় ঢোকেনি ভালো করে। তাই আর বেশি কথা না বলেই বাড়িয়ে ওই বাড়িটা থেকে বেরিয়ে এসেছিল মেয়েটা। কলেজে এসে অবশ্য নিজের কর্মকাণ্ডের কথাটা নিজের মনে চেপে রাখতে পারেনি, তাই তো তানিয়াকে এসে নিজের করা কাণ্ডের কথা বলে দিয়েছিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।